নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমরা আগের ভিডিওতে গৃহপ্রবেশের পদ্ধতি নিয়ে আলোচনা করেছিলাম এবং সেখানে বলতে গিয়ে আমরা দেখেছিলাম যে গৃহপ্রবেশ করতে গেলে অনেকগুলো স্বতন্ত্র কাজ করতে হয়। তার মধ্যে এক হচ্ছে বাস্তুজাগ, পঞ্চাঙ্গ স্বস্তায়নটা অপশনাল, বাস্তুজাগটা ম্যান্ডেটারি, আর বৃদ্ধি শ্রাদ্ধ বা আভ্যুদায়িক শ্রাদ্ধ, যার মধ্যে নান্দ নান্দিমুখ এসব করবে, আমি সেগুলোতে আসছি। তো এটা যেহেতু বৈদিক কর্ম, ঠিক আছে, স্মার্ত এবং বৈদিক কর্ম, তাই এটাকে প্রথমেই দুটো ভাগে ভাগ করা হয়েছে, বা আরও চারটে ভাগে অ্যাকচুয়ালি হওয়ার কথা, বাট আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য দুটো ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে সামবেদীয় আর এক হচ্ছে যজুর্বেদীয়। তো আমরা দুটো নিয়ে আলোচনা করব। প্রথমে ভেবেছিলাম যে যজুর্বেদটা নিয়ে আলোচনা করব, যেহেতু যজুর্বেদী অব্রাহ্মণরা সবাই যজুর্বেদী এবং কিছু ব্রাহ্মণ যজুর্বেদী আর কিছু ব্রাহ্মণ সামবেদী, আমাদের বাংলার ক্ষেত্রে অধিকাংশ ব্রাহ্মণ সামবেদী, তো সেক্ষেত্রে আমি এটা কনফিউজ ছিলাম। তো ভাবলাম যে যজুর্বেদীয় আভ্যুদয়িক শ্রাদ্ধটা নিয়ে আগে আলোচনা করা যায়, তারপরে এটা শেষ হলেই সঙ্গে সঙ্গেই আবার সামবেদীয়টা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। আচ্ছা, প্রথমে বলছে একটু মানে ধৈর্য সহকারে শুনলেই হবে, আহামরি কঠিন কিছুই নয় জিনিসটা। বৃদ্ধি শ্রাদ্ধ তো যে কোনো অনুষ্ঠানই হয়ে থাকে, এটার একটা আলাদা আমি প্লেলিস্ট নাম দিয়ে শুরু করছি, কারণ এই বৃদ্ধি শ্রাদ্ধটা আমার অন্নপ্রাশন, বিবাহ, উপনয়ন সব ক্ষেত্রে কাজে লাগবে। তাই তখন আমি যখন ওই ভিডিওগুলো বানাবো অন্নপ্রাশন বা উপনয়ন, তখন আমি এই প্লেলিস্টটা রেফার করে দেবো, তাহলে বৃদ্ধি শ্রাদ্ধ পার্টটা এখান থেকে হয়ে যাবে, ঠিক আছে। আবার গৃহপ্রবেশের ক্ষেত্রেও এখান থেকে বৃদ্ধি শ্রাদ্ধ হয়ে যাবে। তাহলে এবার শুরু করা যাক। তো আমরা আজকে শুরু করছি যজুর্বেদীয় বৃদ্ধি শ্রাদ্ধ বা আভ্যুদায়িক শ্রাদ্ধ। প্রথমে ষোড়শ মাতৃকা পূজা করার কথা বলছে, আমরা সংকল্পে প্রথমে বলেছিলাম, তো যাই হোক এখানে আবার ডিটেলস বলবো। ষোড়শ মাতৃকার সাথে আমাদের গণেশেরও পূজা করা হয়। তাহলে ষোড়শ মানে আমরা জানি ষোলো, তার সাথে গণেশ মানে সতেরো, তাহলে আমাদের টোটাল সতেরোটা সতেরো জনের পুজো করতে হবে আপাতত, এবং তাই জন্য সতেরোটা নৈবেদ্য সাজাতে হবে। তো বৃদ্ধি শ্রাদ্ধের ক্ষেত্রে জেনারেলি কলা পাতায় সাজানো হয়, তো আমরা কদলীপত্রে সাজাতে পারি অথবা থালাতেও সাজাতে পারি, এখানে কোনো ব্যাপার নয়। শ্রাদ্ধ মানে নেগেটিভ, মানে মরা, এইসব ভাবনা চিন্তার কোনো দরকার নেই। শ্রাদ্ধ মানে শ্রদ্ধার সাথে যা নিবেদন করা হয় তাকে শ্রাদ্ধ বলে। আমাদের শাস্ত্রে বলছে শ্রদ্ধেয় দেয়ম শ্রদ্ধেয় পেয়ম, শ্রদ্ধেয় দিয়ম শ্রদ্ধেয় পিয়ম, অর্থাৎ শ্রদ্ধার সাথে দান করতে হবে এবং শ্রদ্ধার সাথে পান করতে হবে বা প্রেরণ করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের শ্রদ্ধার সাথে দান করাটাকে শ্রাদ্ধ বলছে। স্ববামে আমাদের একটা পাত্রে বা কদলী পাত্রে বা কলা পাতায় সতেরোটা নৈবেদ্য সাজাতে হবে। এবার কোথাও বলছে যে নৈবেদ্যগুলো ভোজ্যের আকারে হতে পারে, আবার নর্মাল নৈবেদ্য হতে পারে আমরা পূজার ক্ষেত্রে। তবে জেনারেলি বৃদ্ধি শ্রাদ্ধে কিন্তু ভোজ্যাদির মতো করে করা হয়, মানে ভোজ্য আমান্য ভোজ্য যেরকম হয় আর কি, আমরা পুজোর ক্ষেত্রে যেরকম ভোজ্যাদি নিবেদন করি সেরকম। সেখানে ওরকম বড় বড় ভোজ্য সতেরোটা যদি হয় তো সম্ভব, তো সেটা করা যেতে পারে, অথবা ছোট ছোট সতেরোখানা পার্টে ভাগ করে সেখানে কাঁচা সবজি, তেল, ঘি, নুন, মশলা, মিষ্টি। আমি একটা জিনিস দেখছি রিসেন্ট অনেকেই ভোজ্য সাথে মিষ্টি দেয় না, কিন্তু ভোজ্যে কিন্তু মিষ্টি দেওয়াটা উচিত।
আচ্ছা, পূজা সতেরো জনের পুজো করতে হবে, গণেশ এবং ষোড়শ মাতৃকা পঞ্চোপচারে করবো আমরা, ধ্যানের দরকার নেই। এষ গন্ধা ওম গণপতয়ে নমঃ, গাং গণেশায় নমঃ নয়, এষ গন্ধ গং গণপতয়ে নমঃ, ইদং সচন্দন পুষ্পম গণপতয়ে নমঃ, এষ ধূপম গণপতয়ে নমঃ, এষ দীপম গণপতয়ে নমঃ, ইদং সোপকরণ আমান নৈবেদ্যম গণপতয়ে নমঃ, ওম গণপতয়ে নমঃ, এষ গন্ধম গৌর্যৈ মাত্রে নমঃ। ষোড়শ মাতৃকার নামগুলো আমি বলি। গৌরী গৌরী বা গৌর্যৈ নমঃ, পদ্মায়ৈ নমঃ, সচ্যৈ নমঃ, মেধায়ৈ নমঃ, মাত্রে নমঃ, সরি মেধায়ৈ নমঃ বা মেধায়ৈ মাত্রে নমঃ, ষোড়শ মাতৃকা যেহেতু, সাবিত্র্যৈ মাত্রে নমঃ, বিজয়াयै মাত্রে নমঃ, জয়াयै মাত্রে নমঃ, দেবসেনাयै মাত্রে নমঃ, স্বধায়ৈ মাত্রে নমঃ, স্বাহাयै মাত্রে নমঃ, শান্ত্যৈ মাত্রে নমঃ, পুष्ट्यै মাত্রে নমঃ, ধৃত্যৈ মাত্রে নমঃ, তুष्ट्यै মাত্রে নমঃ, আত্মদেবতাयै মাত্রে নমঃ, কুলদেবতাयै মাত্রে নমঃ। এইভাবে ষোড়শ মাতৃকাগণের পুজো করবো। তাহলে গণপতির ক্ষেত্রে ঈশগন্ধম গং ওম গণপতয়ে নমঃ, ইদম সচন্দন পুষ্পম ওম গণপতয়ে নমঃ, এইভাবে করার পর ঈশগন্ধম গৌর্যৈ মাত্রে নমঃ, ইদম সচন্দন পুষ্পম গৌর্যৈ মাত্রে নমঃ। এরপর ঈশগন্ধম পদ্মায়ৈ মাত্রে নমঃ, ইদম সচন্দন পুষ্পম পদ্রা পদ্মায়ৈ মাত্রে নমঃ। এরপরে ঈশগন্ধম সচ্যৈ মাত্রে নমঃ, ইদম সচন্দন পুষ্পম সচ্যৈ মাত্রে নমঃ। এইভাবে পুরো ষোড়শ মাতৃকার পুজো করবো। এরপর বসুধারা দিতে হবে। আমরা অনেকেই দেখি গৃহপ্রবেশের দেওয়ালে সিঁদুর দিয়ে চেদিরাজেকে ঘিয়ে ঘৃত ধারা দেওয়া হয়, এটাকে বলে বসুধারা। বসুধারা একটা কাঠের পাত্র হয়, ওটা দিয়ে দিতে হয়, বাট এখন অনেক সময় কুশি দিয়ে দেওয়া হয়। ওই আমরা যেরকম শ্রুক শ্রুক ইউজ করি কাঠের, তো বড় বড় ওরকম বসুধারা পাওয়া যায়। তো ওই বসুধারা না থাকলে, যেরকম আমরা শ্রুক শ্রুক না থাকলে কুশি দিয়ে শ্রুক শ্রুক করি, ঘি ঘৃতাহুতি দিই শ্রুক শ্রুক তাম্র কুশি দিয়ে, সেরকম বসুধারার ক্ষেত্রে বসুধারা কাঠের অ্যাকচুয়াল বসুধারা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কুশি দিয়ে ঘি ঢালা হয়। বসুধারা পাওয়া যায় যেখানে শ্রুক শ্রুক তৈরি হয়। আমাদের ওয়েস্ট বেঙ্গলে সব পাওয়া যায় না, ওয়েস্ট বেঙ্গলে তেমন ফালতু জায়গা হয়ে গেছে, কোনো কিছু ভালো পাওয়া যায় না, সব ভালো জিনিসগুলো বিলুপ্ত হয়ে যত বাজে জিনিসগুলো এখানে আসছে। তো আমাদের বেনারস, হরিদ্বার এইসব জায়গাতে যেখানে ভালো কাঠের শ্রুক শ্রুক তৈরি হয় সেখানেও কিন্তু বসুধারা পাওয়া যায়। আচ্ছা, পূর্ব বা উত্তর দিকের দেওয়ালে গোময় দেখবে একটা ঘুঁটে দেওয়া থাকে দেওয়ালে, তো ওটাই গোময় আর কি। গোময় লিপ্ত করিয়া কর্তার নাভি প্রমাণ, এগুলো জেনারেলি লোকে জানে, তাও বলে দিচ্ছে একবার। কর্তার নাভি প্রমাণ অর্থাৎ যে সংকল্প করছে গৃহস্বামী বা যার উপনয়ন হচ্ছে সে হয়তো নয়, তার পিতা, সে হচ্ছে কর্তা, যার বিবাহ হচ্ছে, সেই ক্ষেত্রে নাভি প্রমাণ এই জায়গাতে মানে দাঁড়া দাঁড়ালে নাভি যেইখানটায় আসবে সেই জায়গাটাতে আমাদের এটা করতে হবে, ঠিক আছে। নাভি প্রমাণ ঊর্ধ্বস্থানে, মানে নাভি প্রমাণ নাভি জায়গাটাতে ঊর্ধ্বস্থানে একটি সিন্দুরের পুত্তলিকা অঙ্কন করতে হবে। আমরা ঘটে যেরকম পুত্তলিকা অঙ্কন করি, এবং তার নিচে হলুদ দিয়ে একটা অর্ধচন্দ্র আঁকতে হবে, এবং তার নিচে দুটো সিঁদুরের রেখা অঙ্কন করতে হবে এরকম, এবং তার নিচে পাঁচটা ফোঁটা দিতে হবে, ঠিক আছে, পাঁচটা বা সাতটা তিলক দিতে হবে। ওই তিলক হইতে প্রতিবারই নিম্নলিখিত মন্ত্রপাঠ পূর্বক ভিত্তি মূল পর্যন্ত, অর্থাৎ ভূমি পর্যন্ত, অর্থাৎ মেঝে পর্যন্ত স্পর্শ হয় এইরূপ বসুধারা দিয়ে পাঁচটা থাকলে পাঁচটা তিলক দিলে পাঁচবার ঘি দিতে হবে, এবং সাতটা তিলক থাকলে সাতবার ঘি ঘৃত ধারা দিতে হবে।
এই এই যে আমরা ঘৃতধারাটা দেবো এটা পশ্চিম বা দক্ষিণ দিক থেকে শুরু হবে। অর্থাৎ আমার যদি এটা পূর্ব দিকের দেয়াল হয় তাহলে এইটা হচ্ছে আমার, আমার যদি পূর্ব দিকে তাহলে এইটা দক্ষিণ, এটা উত্তর, তাহলে দক্ষিণ দিক থেকে শুরু হবে। আর যদি আমি উত্তর দিকে, মানে আমি কি প্রথমে বললাম যে উত্তর বা পূর্ব দিকের দেয়ালে আঁকতে হবে। এবার উত্তর আমরা যদি পূর্ব দিকের দেয়ালে আঁকি তাহলে দক্ষিণ দিক থেকে ঘৃতধারা শুরু হবে। আর যদি আমরা উত্তর দিকের দেওয়ালে পুত্তলিকা বা বসুধারাটা অঙ্ক বা পুত্তলিকাটা অঙ্কন করি তাহলে সেক্ষেত্রে পশ্চিম দিক থেকে ফোঁটা দেওয়াটা শুরু হবে, অর্থাৎ বাম থেকে। এরপর আমরা মন্ত্রটাতে আসি। এটা আমরা মহাস্নানে এই মন্ত্র ইউজ হয়। আর বলছে এমন পরিমাণ কিপটেমি করলে হবে না, ড্রপারে করে এক ফোঁটা ঘি দিলে, এমন পরিমাণ ঘি দিতে হবে যেটা ভূমি পর্যন্ত স্পর্শ করবে, অর্থাৎ ভূমি পর্যন্ত গড়িয়ে পড়বে ঘিটা। এবার এখন সবাই দেয়ালে তো সুন্দর মানে কি বলবো আর্ট করায়, ঠিক আছে, ডিজাইন করায় এশিয়ান পেন্টস দিয়ে, বার্জার দিয়ে, তো ওখানে ঘৃতধারা কেউ করতে চায় না। তো ওখানে দেখেছি একটা ছোটো প্লাইউড থাকে, নাভি প্রমাণ, ওই প্লাইউডের ওপরে ওই রকম পুত্তলিকা এঁকে করে জিনিসটা। মানে অনেকেই খুব গা কর কর করে, নতুন গৃহপ্রবেশে ইন্টেরিয়ার ডেকোরেটার দিয়ে পুট্টি দিয়ে সুন্দর করে করে করার পর দামি রং দিয়ে ভেলভেট ওয়েদার কোট দেওয়ার পর, যদি হোয়াইট ওয়েদার কোট বাইরে দেওয়া হয়, যাই হোক ফর এক্সাম্পল বলছি আর কি, ওই সুন্দর দেয়ালে ঘি সর্দির মতো করে ঘি গড়িয়ে পড়বে, তারপরে ধ্যাবড়া করে গোবর ঠেসা থাকবে, পাঁচটা সিঁদুর দেওয়া থাকবে। কিন্তু এইগুলো হচ্ছে আমাদের সনাতন ধর্মের মাঙ্গল্য একটা প্রতীক, ঠিক আছে। তাই এখানে কিন্তু নাক সিটকোনোর বা গা কর কর করার কোনো জিনিস না, এগুলো গর্বের সাথে করা উচিত আমাদের। তো আমরা তো সেটা করি না, আমরা ওই একদম নর্দমার ধারে একটা জায়গাতে পাঁচটা ফোঁটা দিয়ে কোনো রকমের সর্দির মতো ফোঁটা ফোঁটা দিয়ে চলে আসি। কিন্তু সেরকমভাবে এটা আমরা করছি, এটা সুন্দর করে করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের মন্ত্র ওম বসো পবিত্রমসি শতধারম বসোহ পবিত্রমসি সহস্রধারম দেবত্ব সবিতা পুনাতু বসো পবিত্রেণ শতধারেণ সুক্তা কামধূক্ষ্ব। কি সুন্দর এখানে বলছে দেবত্ব সবিতা পুনাতু, এই মন্ত্রটা কত সুন্দর বলছে। এইখানে আর একটা জিনিস বলছে, ভগবানের নিবাস হেতু তুমি যজ্ঞাদি সৎকর্মের শতপ্রকারের পবিত্রতা সঠিক, সেরূপ সৎকর্মের সহস্র প্রকার পুণ্য ফলদাতাও তুমি। অর্থাৎ আমরা যদি সঠিক কর্ম করি সেই সৎকর্মের বলছে যে যজ্ঞাদি সৎ শত প্রকারের যজ্ঞাদির যে সৎকর্ম আছে তাদের পবিত্রতা তুমি, এবং এই যে পবিত্র কর্মগুলো আমরা করছি এই পবিত্র কর্মের ফলদাতা সহস্র প্রকারের ফলদাতাও তুমি। কত সুন্দর বলছে। তোমার অনুকম্পায় আমাদের কর্মসমূহ সমূহ সর্বতোভাবে পবিত্র হোক। এই যে বলছে বসো পবিত্রমসি শতধারম বসো পবিত্রমসি সহস্রধারম। তারপরে বলছে হে মন, যজ্ঞাদি সৎকর্মের শতপ্রকার পুণ্য অনুষ্ঠানের দ্বারা সবিত্রী দেব তোমাকে পবিত্র করুন। এই যে পুনাতু, এটা পুনাতুকে আমরা রক্ষা করুনও বলি, পবিত্র করুনও বলছে। এখানে যেহেতু পবিত্র পবিত্র সবগুলো ইউজ করছে তাই পবিত্র করুন বলছে। অ্যাকচুয়ালি আমরা পুনাতু বা পাতু বলতে আমরা রক্ষা করুন এটাও ইউজ করি, মানে বেঙ্গলি মিনিং হিসেবে।
আচ্ছা, তুমি কোনো দেবতাকে আকর তুমি কোন দেবতাকে আকর্ষণ করিতেছ, এই যে বলছে পবিত্রেণ শতধারেণ সুক্তা কাম দুঃখ। এরপর ওই স্থানে বসিয়া ভিত্তিমূলে, অর্থাৎ যেখানে ঘিটা গড়িয়ে পড়েছে সেখানে চেদিরাজের আবাহন করে চেদিরাজের পুজো করতে হয়। চেদিরাজ জানি আমরা যে আমাদের চেদিরাজের পৌরাণিক গল্প টল্প রয়েছে, সেগুলোতে আমি যাচ্ছি না, আমি প্রসেসটাতে মানে বল প্রসেসটার উপর ফোকাস করছি। তো যেখানে ভূমিতে গড়িয়ে পড়েছে ওখানে বসে আমরা পঞ্চোপচারে চেদিরাজের পূজা করব। ওম ভূর্ভুবস্ব চেদিরাজ বসো চেদিরাজ বসো ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধেই ইহ সন্নিধেই ইহ সন্নিরুধ্যস্ব ইহ সন্নিরুধ্যস্ব ইহ সম্মুখী ভব ইহ সম্মুখী ভবত্রাধিষ্ঠাनं কুরু মম পূজাং ক্রিয়াণ। এইখানে আমি একটা কথা মনে পড়লো, অনেকেই খুব সুন্দর পুজো করে, সত্যি খুব সুন্দর পুজো করে, মন্ত্র উচ্চারণ খুব সুন্দর, সব কিছু সুন্দর করে, কিন্তু একটা জায়গাতে দেখছি আমি যে আবাহন আদি পঞ্চমুদ্রা দেখানোর সময় আবাহন আবাহনা আবাহনী মুদ্রা স্থাপনী মুদ্রা সময়তে তারা এরম করে বলছে ইহা গাচ্ছে ইহা গাচ্ছে ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ। অ্যাকচুয়ালি ইহা গাচ্ছের সময় যে ইহা বুড়ো আঙুল দুটোকে এরমভাবে বলতে হবে ইহা গাচ্ছে, এরকম ল্যাক প্যাক করতে করতে ইহা গাচ্ছ নয়, ইহা গাচ্ছে ইহা গাচ্ছ ইহা আগচ্ছ ইহা আগচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ। অনেকে ইহা তিষ্ঠ বলে, ইহা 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 তিষ্ঠ নয়, কিন্তু ইহা তিষ্ঠ, বা অনেক সময় সন্ধি হওয়ার পর ইহা তিষ্ঠ হয়, ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ এরকমভাবে করতে হয়। তো সেখানে হচ্ছে হাতটাকে উল্টো দাও, এরকম ল্যাক প্যাক করতে করতে ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ নয়, ঠিক আছে। অনেকে করে বিচ্ছিরি দেখতেও লাগে, একটা স্টেডি থাকবে না হাতের মধ্যে, ইহা আগাচ্ছে ইহা আগাচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ, এটা দেখতে ঠিকঠাক লাগছে। আর এটাই দেখতে ঠিকঠাক লাগার থেকে বড় কথা এটা শাস্ত্রোক্ত মুদ্রা। অনেকে ইহা গাচ্ছে ইহা গাচ্ছে ইহা তিষ্ঠ, এটা বিচ্ছিরি লাগে দেখতে, আর এটা একদম মুদ্রাও নয়। বা এরকম করেও যদি করি ইহা গাচ্ছে ইহা গাচ্ছে, এটাও নয়, ইহা গাচ্ছে ইহা গাচ্ছে, ঠিক আছে। এটা দেখলাম আমার চোখে পড়েছে রিসেন্ট, তাই বললাম আর কি। এবার এষগন্ধম চেদিরাজ বসায়ে নমঃ ইদম সচন্দন পুষ্পম চেদিরাজ বসায়ে নমঃ, এইভাবে চেদিরাজের পঞ্চোপচারে পুজো করতে হবে। এবার চেদিরাজের প্রণাম। ওম চেদিরাজ নমস্তুভ্যম শাপগ্রস্ত মহামতে ক্ষুৎ পিপাসানুদে চান্ত চেদিরাজ নমস্তুতে। এরপর আয়ুষ্য সূক্ত পাঠ করতে হয়, এটা এখানে করতে হয়, এটা আমরা জানি, ছোট বেশি বড় নয় আয়ুষ্য সূক্ত। ওম আয়ুষ্যং বর্চস বর্চস্যগুং রায়স্পৌষ মৌদ্ভিদম ইদগুং হিরণ্যং বর্চস্বজ্জৈত্রায়া বিশদতু বিশদা বিশতাদুম মাং। ওম ন তর ওম ন তদ্রক্ষাগুংসি ন পিশাচাশ্চ পিশাচাস্তরন্তি দেবানামোজঃ প্রথমজগুং হেতৎ ইয়ো বিভর্তি দাক্ষায়ণগুং হিরণ্যগুং স দেবেষু কৃণ্যতু কৃণ্যতু দীর্ঘমায়ু স মনুষ্যেষু কৃণতু কৃণতে দীর্ঘমায়ু। ওম যদা বদনম দক্ষয়ণা হিরণ্যগুং শতানীকায় সুমনস্য মানাः তন্ম আবধমামি শত শারদায়ুম শারদায়ায়ুম অস্মাঞ্জর দষ্টির যথাসম। এটা হচ্ছে আয়ু সূক্ত, আয়ুষ্য সূক্ত।
এরপর বৃদ্ধি শ্রাদ্ধ শুরু হচ্ছে, ঠিক আছে? বৃদ্ধি শ্রাদ্ধ এরপর থেকে শুরু হবে। এখন এতক্ষণ আমরা ষোড়শ মাতৃকা পূজা এবং বসুধারা এবং আমাদের চেদিরাজের উপাচার পূজা করলাম। বৃদ্ধি শ্রাদ্ধের ক্ষেত্রে আচ্ছা, এই আয়ুষ্য সূক্তর একটা ইয়ে আছে, বঙ্গানুবাদ আছে, ট্রান্সলেশনগুলো, এগুলো আমি বলছি না, বললে ভিডিওটা বাড়বে তাই। এই আভ্যুদয়িক শ্রাদ্ধর এইটারই সিনোনিমস হচ্ছে বৃদ্ধি শ্রাদ্ধ বা নান্দিমুখ শ্রাদ্ধ, ঠিক আছে? নান্দিমুখ শ্রাদ্ধটা যা সেটাই আর বৃদ্ধি শ্রাদ্ধ, সেটাই আভ্যুদয়িক শ্রাদ্ধ, তিনটেই সিনোনিমস। তো এবার বৃদ্ধি শ্রাদ্ধের একটা ছোট আয়োজন আছে, আমি সেটা বলছি। তার বৃদ্ধি শ্রাদ্ধের প্রসেসটা থেকে আমি পরের দিন আলোচনা করব। এখানে ভোজ্যোৎসর্গ আছে এবং বাস্তু পূজা দিয়ে আছে। এটা বাস্তু যাগ নয়, বৃদ্ধি শ্রাদ্ধের মধ্যে একটা বাস্তু পুজো আছে, বাস্তু পূজা সংক্ষেপে আর কি, একদম বাস্তু পূজা বাস্তু যাগ আলাদা, বাস্তু যাগ অনেক বৃহৎ কর্ম, একটা লেন্দি প্রসেস। বলছে যে কর্তা সে উত্তরাশ্বে বসবে, অর্থাৎ যজমান, যজমান উত্তরাশ্বে বা পূর্বাশ্বে বসবে, ঠিক আছে? উপবেশন করিয়া বাম ভাগে নৈঋত কোণ থেকে বায়ুকোণ পর্যন্ত ব্রাহ্মণগণের আসন স্থাপন করবে, ঠিক আছে? দুজন ব্রাহ্মণের জন্য দুটো আসন, তারপর মাতৃপক্ষের দুটো আসন, তারপর পিতৃপক্ষের জন্য দুটো আসন, তারপর মাতামহ পক্ষের দুটো আসন, এরমভাবে পরপর করে স্থাপন করবে, ঠিক আছে? এবং সব আসনই পূর্বাগ্রে করিয়া দুটো করে কুশ পাত পেতে করতে হবে, ঠিক আছে? এই দুটো করে কুশ পাততে হবে পূর্বাগ্র করে, এবং তার উপর পান আর সুপারি দিতে হবে, জব, পান এবং সুপারি কুশের ওপরে। তাহলে নৈঋত কোণে আমি আমি যদি পূর্ব দিকে বসে থাকি মুখ করে, তাহলে আমার নৈঋত কোণ মানে হচ্ছে এইটা, নৈঋত কোণ সমীপে, নৈঋত কোণের সামনে আমার বাম ভাগে, ঠিক আছে, স্ববামে, বামে নৈঋত কোণ থেকে বায়ু কোণ পর্যন্ত, নৈঋত থেকে বায়ু কোণ পর্যন্ত, মানে এইভাবে এইভাবে পরপর পরপর করে, মানে আমি যদি পূর্ব দিকে মুখ করে বসে থাকি, মানে এইটা যদি পূর্ব দিক হয়, আমার পেছন দিকটা যদি পশ্চিম দিক হয়, তাহলে এইটা নৈঋত, এটা বায়ু, তাহলে আমার বামে এই নৈঋত থেকে বায়ু কোণ পর্যন্ত পরপর পরপর আসনগুলো এরমভাবে পাতা থাকবে। আশা করি ক্লিয়ার। এরপর এই আসন, আসন বলতে মানে ছোটো ছোটো করে দুটো করে কুশ পাততে হবে, ঠিক আছে? প্রাদেশ প্রমাণ করে দুটো করে কুশ পেতে একটা করে আসন, তার উপর পান, সুপারি এবং জব দিতে হবে। প্রত্যেক পক্ষের আসনের দক্ষিণ পার্শ্বে একটি করে জলপাত্র থাকবে, ওই প্রত্যেকটা আসনের পাশে ছোটো ছোটো জলপাত্র থাকবে। কর্তার সম্মুখে উৎসর্গের জন্য একটি ভোজ্য এবং বাস্তু পুরুষ আদির জন্য চারটি ভোজ্য এবং চারিপক্ষের চারি ভাগ উপকরণ সাজাইয়া রাখিবে। অর্থাৎ এই যে বাস্তু পুরুষের জন্য চারটে ভোজ্য, একটা ভোজ্য হচ্ছে ভোজ্য উৎসর্গের জন্য, ভোজ্য উৎসর্গ একটা আছে সেটার জন্য একটা ভোজ্য উৎসর্গের জন্য একটা পৃথক ভোজ্য, আর বাস্তু পুরুষাদির জন্য চারটি ভোজ্য ভাগ করে রাখতে হবে, ঠিক আছে। শ্রাদ্ধ সমাপন পর্যন্ত একটা প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে, মানে একটা দীপ জ্বালিয়ে রাখতে হবে, একটা প্রদীপ, যেটা যতক্ষণ না আমার বৃদ্ধি শ্রাদ্ধটা কমপ্লিট হচ্ছে প্রদীপটা জ্বলবে, সেরকমভাবে ব্যবস্থা করে রাখতে হবে। ঘি শেষ হলে ঘি দেবো, আবার চাপ নেই। আচ্ছা, ভোজ্যোৎসর্গটা বলি একটুখানি। ভোজ্য ভোজ্যোৎসর্গটা বলবো না ভিডিওটা বড় হয়ে যায়, বড় হয়ে যায়। ভোজ্যোৎসর্গটা থেকেই আমি পরের ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে। হ্যাঁ, ভোজ্যোৎসর্গটা থেকেই পরের ভিডিওতে আলোচনা করবো, ঠিক আছে। তো আজকে এটুকু থাক, বৃদ্ধিশ্রাদ্ধের একদম ইনিশিয়াল পার্টটা বললাম। আর আর তিন চারটে ভিডিওতে হয়ে তিনটে ভিডিওতে হয়ে যাবে আশা করছি ম্যাক্সিমাম বৃদ্ধিশ্রাদ্ধ। তো নমস্কার, আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার ইচ্ছা আছে এই বৃদ্ধিশ্রাদ্ধ যজুর্বেদীয় বা সামবেদীয় তো করবো বললাম, এটা হয়ে গেলে বৈদিক সন্ধ্যা, ত্রিসন্ধ্যা কী করে করতে হয় এর জন্য ভিডিও করা, তারপরে উপবীত বানানো এবং উপবীত চেঞ্জ করা, অর্থাৎ পুরনো উপবীত ত্যাগ করে নতুন উপবীত ধারণ করা, এটা একটা খুব বাজে কনসেপ্ট। দশকর্মার দোকানে নাকি রেডি উপবীত পাওয়া যায়। আমার একটা ভাইয়ের সাথে রোজ ঝামেলা হয় এই নিয়ে, সে বলে যে আমি দশকর্মার দোকান থেকে কিনে পড়িনি, এবার তাকে যতবার বোঝাই যে দশকর্মার দোকান থেকে, বলছে না রেডি পৈতে, তো প্যাকেটের গায়ে লেখা আছে তৈরি করা পৈতে, দশকর্মার দোকানের লোকজন ওই বলে বিক্রি করছে যে তৈরি রেডিমেড পৈতে, কিন্তু তাকে আমি বোঝাতেই পারছি না যে পৈতে রেডিমেড হয় না, কারণ মানে যে পৈতে পড়ছে তার নিজের প্রবর গোত্র এইসব লাগে পৈতে বানানোর সময়। তো তাহলে দশকর্মার দোকানের লোকজন বা তাদের যে ডিলার বা ম্যানুফ্যাকচারার যারা, তারা কি মানে তারা কি অন্তর্যামী হয়ে ফিউচার টেন্সে গিয়ে টাইম মেশিনে গিয়ে এই পৈতেটা কে কিনবে তার গোত্র প্রবর ইউজ করে পৈতে বানিয়ে, মানে লজিকলেস কথাবার্তা আর কি। মানে তৈরি পৈতে এগুলো হচ্ছে, মানে আমরা তো সনাতন ধর্মের এখন একদম সনাতন ধর্ম বলবো না, ওয়েস্ট বেঙ্গলের সনাতনীরা খুব মূর্খ, আমাদেরকে আরও এই জন্য বিজনেস খুব ইজিলিভাবে বানানো মানে করছে ওরা আর কি। পুঁথি দিয়ে পঞ্চরত্ন, দশ ওই আমাদের কুমোরটুলিতে মুকুটে যে চুমকিগুলো লাগায় ওইটাই পঞ্চরত্ন বলে বিক্রি করছে। তারপরে যাচ্ছে তাই একদম মহাস্নানের ড্রেনের জলগুলো মহাস্নানের জল, পেট্রোল পোড়া বিষ্ণু তৈল, ঠিক আছে। তারপরে সব গঙ্গামাটি নাকি রাস্তার ঝাড় দেওয়া ধুলোগুলোকেই দশম মৃত্তিকা বলে বিক্রি করছে। তারপরে এই তৈরি করা পৈতে, ঠিক আছে, ওই আমাদের ওয়েস্ট বেঙ্গলেই সম্ভব এগুলো। তো যাই হোক, আমাদের মানুষ মূর্খ হচ্ছে, যেচে পড়ে মূর্খ হচ্ছে, কিছু করার নেই। এবার লোকজন বলবে কেন আমার তো এই এই সমস্ত জিনিসগুলো ইউজ করে কোনো ক্ষতি হয়নি, বা আমার তো দোকান থেকে রেডিমেড কেনা পৈতে পরে কোনো ক্ষতি হয়নি, উল্টে আমি প্রমোশন পেয়েছি, আমি ভালো কোম্পানিতে জব পেয়েছি, ঠিক আছে, আমি ভালো সোনা পেয়েছি, এইসব উল্টোপাল্টা লজিক দেবে লোকে। তো তাহলে তোমার কি, তাহলে পৈতে পড়ারও তো কোনো দরকার নেই, তো পৈতে না পড়েও তো জবে প্রমোশন পেয়ে যাবে, কাজ করলে জবে প্রমোশন পাবে, ভালো করে ইন্টারভিউ দিলে ভালো কোম্পানিতে জব পাবে। তো এটা তো এটার সাথে কোনো রিলেশন নেই। তো শাস্ত্রীয় কর্ম করতে গেলে পুরোটা মেনটেন করতে হয় আর কি, এটা আমার বলার উদ্দেশ্য। তো তার মানে এই নয় যে তুমি মানে শাস্ত্র না মানলে যে তোমার জবে প্রমোশন হবে না, এটা কোনো যুক্তিযুক্ত কথা নয়। তো যাই হোক, আমরা পরের ভিডিওতে আমরা ভোজ্যোৎসর্গ থেকে আলোচনা করব। নমস্কার। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।